পুকু এটা নিয়ে তো পুকু।
না, খুলতে পারছি না।
খুলতে হবে না। এই তো আমাদের তোতারানি চলে এসেছে, একটু ওয়েট কর। এবার এগুলো একটু তোল তো, এগুলো একটু তোল। তুমি কি সুন্দর বাবলসটা পাও গো, আমি বাবলসটাই পাচ্ছি না গো। বাবলসটা পেলে কত সুবিধা হয় জানো তো, বলো। আমি আজকে তো খুঁজছিলাম যে দেখি যদি বাবলসটা পাই, বাবলসটা কিছুতেই পাচ্ছি না জানো তো। আমি দেখেছি আমার কাছে কটা আসছে, দাঁড়া আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়া এখন তো কেউ নেই বাবা, নড়বি না। 1 2 3 4 5 6, 2 3 4 5 6 7 8 10টা দিয়েছে। মানে আমি কি, তুমি কি আমার আগের থেকে লাইভ করছো বলে এটা হচ্ছে? যখন যাই ওখানে যা। লাইভটা লাইভ চ্যাটের পাশে আছে। হ্যাঁ, যেখান থেকে তোমার ব্যাক ক্যামেরা, যা, যেখান থেকে তোমার ব্যাক ক্যামেরা হচ্ছে, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে, তার পাশে যে তোমার থ্রি, যে তোমার তিনটে, ওইখানটা তো নাকি? আমাকে বলো, যেখানে তোমার ক্যামেরাটা আছে ডান হাতে, যেখানে মানে ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে, তার নিচে যে তিনটে গোল আছে, যেখান থেকে আমরা মানে।